আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও নতুন একটি অফার নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আবারও নতুন একটি অফার শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। আজকে যে ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো এবং অফার লিঙ্কও এখানে থাকবে। আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে নিতে পারেন যদি আপনারা অনলাইন থেকে আর্নিং করতে চান। সো ফার্স্টে আমি পেমেন্ট প্রুফগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এই অফারে কিন্তু আরও পেমেন্ট প্রুফ আছে। আমি সিম্পলি এখানে Bitget লিখে যদি সার্চ দিই আমাদের চ্যানেলে, এই অফারটা কিন্তু আগেও শেয়ার করা হয়েছে। সো যদি দেখেন Bitget লিখে সার্চ দিলে এই যে দেখতে পাচ্ছেন Bitget CandyBomb, এখান থেকে কিন্তু প্রতিটা অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন $9 করে। দেন এই যে অফারটা, এই অফারটা আমি শেয়ার করছিলাম কিছুদিন আগে, দেখতে পাচ্ছেন এখানে বলছিলাম যে 100 থেকে $200 পেমেন্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে Bitget Diamond Thursday থেকে কিন্তু আপনারা প্রায় পাইছিলেন $35 করে। এই যে আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন $36 করে কিন্তু আপনারা Bitget Diamond Thursday থেকে পেমেন্টটা পাইছিলেন। দেন এটার পরে যে অফারগুলো শেয়ার করছিলাম CandyBomb থেকেও এই যে দেখেন এখান থেকে কিন্তু $24 একটা অ্যাকাউন্টে জাস্ট আমি সেই সময় বলছিলাম, আপনারা যারা আমার কথা মতন অ্যাকাউন্ট করছিলেন, কাজ করছিলেন, আপনাদের কিন্তু প্রায় $100 মতন প্রফিট হয়েছিল এক একটা অ্যাকাউন্টে। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আজকে যে ইভেন্ট এইখানে আপনারা জয়েন করবেন। সো আপনারা ফার্স্টে ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আজকের যে ইভেন্ট এখানে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এরকম একটা পোস্ট নিয়ে আসবে আপনাদেরকে। আপনারা ফার্স্টে নিউ একটা অ্যাকাউন্ট করে নেবেন। এই যে লিঙ্কটা আছে এই লিঙ্ক থেকে করবেন, এটা হলো অ্যাফিলিয়েট লিঙ্ক। অ্যাফিলিয়েট লিঙ্কের সুবিধা হলো আপনি যদি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন, সাউথ এশিয়া সার্ভারের যত ইভেন্ট আছে সবগুলো আপনি এলিজিবল থাকবেন। সো অবশ্যই, আর যদি আপনারা আইপিটা মেনটেন রাখতে পারেন তাহলে আপনারা সব ইভেন্ট থেকে পেমেন্টও পাবেন। এটা হলো এটার মানে মূল কাজ। আর এই ইভেন্টের আরও মানে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আরও একটা ফায়দা আছে, সেটা আমি একটু পরে বলতেছি। আর আজকে যে ইভেন্টে আসার জন্য আপনারা এই যে লিঙ্কটা আছে এই লিঙ্ক থেকে আসতে পারেন, অথবা আপনাদের Bitget অ্যাপটা সরাসরি আপনারা অ্যাপের ভিতরে থেকেও আসতে পারেন। আজকে আমি আপনাদেরকে ডায়মন্ড থার্সডে যে অফার এটা শেয়ার করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন ডায়মন্ড থার্সডে, এটা কিন্তু 21 নাম্বার রাউন্ড। আপনারা কী করবেন ফার্স্টে ডায়মন্ড থার্সডেতে আসার জন্য এই যে দেখতে পাচ্ছেন মোর নামে একটা বাটন আছে, আপনারা সিম্পলি মোর বাটনে ক্লিক করে দিবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড থার্সডে, এখানে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $50,000 একটা রিওয়ার্ড পুল আছে, 50,000 বিজিবি, সরি $50,000 না, 50,000 বিজিবির একটা রিওয়ার্ড পুল আছে, যেটা যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে আপনারা দেখতে পারবেন প্রায় $2,07,000 একটা রিওয়ার্ড পুল আছে। এখান থেকে আপনারা কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখাই দিব এবং এখান থেকে কিন্তু আপনারা পেমেন্টও পাবেন। সো এখানে দেখেন ইভেন্টটা সম্পর্কে আমি আপনাদেরকে বলি, আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের জন্য এখান থেকে একটা বিজিবি পাবেন। এখানে $100 ট্রেড করলে, জাস্ট $100 ট্রেডিং ভলিউম করলে আপনারা এখান থেকে একটা বিজিবি পাবেন, যেটার ভ্যালু কিন্তু প্রায় $4 14 সেন্ট, মানে $4 প্লাস।
তাহলে আপনাদের এইখান থেকে ফার্স্টে কিন্তু আপনাদের $4 আপনাদের আর্নিং হয়ে গেল। সো এরপরে কি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এরপরে আরও এখানে ট্রেডিং মানে যত আপনারা ট্রেড ভলিউম করবেন, দেখতে পাচ্ছেন আপনারা যদি $5000 ট্রেড ভলিউম করেন তাহলে একটা টিকিট পাবেন। দেন আপনারা যদি $10,000 ট্রেড ভলিউম করেন তাহলে কিন্তু দুইটা টিকিট পাবেন। এরকমভাবে কিন্তু এখানে আপনারা দেখে নেবেন, এখানে টোটাল এগুলো বলা আছে। দেন এখন আপনারা কী করবেন, ফার্স্টে ইভেন্টে জয়েন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার নামে একটা বাটন আছে। সো আমি এখানে জয়েন করে আমি আপনাদেরকে দেখাই দেবো। আপনারা সিম্পলি রেজিস্টারে ক্লিক করে দেবেন, বাট আপনারা নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে করবেন, তাহলে হবে কি আপনারা এইখান থেকে দেখতে পাচ্ছেন যে $4 করে এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন এবং এইখানে ট্রেড করতে আপনাদের টোটাল যত ডলার লাগবে তার 10% কিন্তু আমি আপনাদেরকে ব্যাক করে দিব। আপনারা আমাকে ইনবক্স করে বলবেন যে আমি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছি, তাহলে কিন্তু আপনারা নতুন অ্যাকাউন্টের জন্য আপনারা এখান থেকে পাইলেন $4 এবং আমি আপনাদেরকে প্রায় আরও $5 মতন দিব। তাহলে আপনাদের এইখানে হয়ে গেল প্রায় $10 মতন, মানে এখানে $4 প্লাস আমি এখানে দিব আপনাদের $5। সো এই হয়ে গেল আপনাদের $10 মতন। দেন এইবার আমি আপনাদেরকে আরেকটা ইভেন্ট দেখাই দিই, সেটা হলো বিটগেটের CandyBomb. সো CandyBomb আপনারা নিচে দেখতে পাচ্ছেন এইখানটাতে, এইটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু একটা ক্যান্ডি বোমও চলতেছে, আপনারা যদি দেখেন এখানে পাম্প টোকেনের একটা ক্যান্ডি বোম চলতেছে। আপনারা সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবেন ফার্স্টে। এই অফারটা চলবে আর 5 ঘন্টার মতন। সো আমি ভিডিওটা ছাড়তে ছাড়তে মেবি অফারটা শেষ হয়ে যাইতে পারে, যদি শেষ হয়ে যায় তাহলে কিছু করার নাই। সো আপনারা দেখে নেবেন, যদি থাকে তাহলে আপনারা জয়েন করে নেবেন। আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিউ ইউজারের জন্য। সো আপনাদের ওল্ড অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা জয়েন করতে পারবেন না, তাই আপনারা নিউ ইউজার হিসেবে এখানে আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে টোটাল ট্রেড ভলিউম করতে হবে, ফিউচার ট্রেডিং ভলিউম করতে হবে, আর এখানে স্পট ট্রেড ভলিউম করতে হবে পাম্প টোকেনের সাথে। সো আপনারা এখানে এই দুইটা করতে হবে। ইন টোটাল আমি যদি আপনাদেরকে দেখাই, $100 স্পট ট্রেড করলে আপনারা পাবেন এখান থেকে একটা টিকিট, এবং আপনারা যদি $10,000 ফিউচার ভলিউম করেন তাহলে আপনারা পাবেন টোটাল তিনটা টিকিট। তিনটা টিকিট থেকে এখান থেকে আশা করা যায় আপনারা $10 প্লাস এখান থেকে আপনাদের আর্নিং হয়ে যাবে, যদি অফারটা থাকে। আমি শিওর না যে আমি এই ভিডিওটা আপলোড দিতে দিতে অফারটা থাকবে নাকি, বাট আমি চেষ্টা করব ভিডিওটা মানে একটু ফাস্ট আপলোড দেওয়ার। এখানটাতে আপনারা এইটা করে নেবেন। ফার্স্টে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে এই দুইটা আপনারা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনারা সিম্পলি এখানে ফান্ড ডিপোজিট করবেন। সো আমি এখানে ফান্ড ডিপোজিট করতেছি, এখানটাতে আমি টোটাল $300 মতন ডিপোজিট করব। সো এখান থেকে আপনারা বিএসসি অ্যাড্রেসে ডিপোজিট করতে পারেন আপনাদের বাইন্যান্স থেকে। সো আমি ডিপোজিটটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে যদি দেখাই, রিফ্রেশ দিলে আমার ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে আপনারা কম ফিতে এখানে জয়েন করতে পারেন এবং আপনাদের মানে টোটাল ট্রেড ভলিউমটা কীভাবে করবেন সব কিছু আমি দেখাই দিব। আপনারা যারা ইসে করবেন, ক্যান্ডি বোমটা করবেন, তারা আপনারা ওই পাম্প টোকেনের সাথে ট্রেড ভলিউমটা করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর যারা ডায়মন্ড থার্সডেতে করবেন, এখানে কম ফিতে করার একটা ট্রিক্স আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা আমি প্রতিটা ভিডিওতেই দেখাইছি, তাও আমি আবার আপনাদেরকে দেখাই দিতেছি। এখানটাতে আমি ফার্স্টে টোটাল 10টা টিকিট আমি এখান থেকে কালেক্ট করব এবং আমি দেখাচ্ছি এখানটাতে কি করতে হবে।
এখান থেকে আপনারা সিম্পলি চলে আসবেন ইসে ট্রেডে। ট্রেডে আসার পরে এইখানটাতে আপনারা কী করবেন, ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, সিম্পলি এখান থেকে একটা 3 ডটে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন স্পট সেটিংস, এইখানটাতে আপনারা চলে আসবেন। এখানটাতে আসার পরে আপনারা ফার্স্টে এটা অন করে নেবেন। এটা অন করলে হবে কি, আপনারা 20% ফি ব্যাক পেয়ে যাবেন যদি আপনারা বিজিবিটা ইউজ করেন। সো আমি কি করবো, এখান থেকে $25 বিজিবি কিনে নেব। সো আমি এটা মার্কেট দিয়ে করে নিচ্ছি। সো এক মিনিট। আচ্ছা, সো আমি এখান থেকে মার্কেট দিয়ে আমি এখান থেকে $25 বিজিবি বাই করে নেব। আচ্ছা সরি, 25 না, আমি আরও $25 বাই করে নিই। আমি টোটাল $50 বিজিবি বাই করবো। দেন $50 দিয়ে আমার মেবি ফিটা কমপ্লিট হয়ে যাবে। সো আমি যদি অ্যাগেইন ডায়মন্ড থার্সডেতে আসি, এখানটাতে আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, আপনাদের কিন্তু ট্রেডিং ভলিউমটা করা লাগবে। এই যে পেয়ারগুলো দেখতেছেন, হয় বিটিসি বা বিজিবি অথবা সোল, এই তিনটার যে কোনো একটা। আমি সাজেস্ট করবো আপনারা মানে বিটিসির সাথে করবেন, তাহলে আপনাদের ফি একদম কম যাবে, সবচাইতে কম যাবে বিটকয়েনের সাথে করলে। সো আমি কি করবো, এবার এখান থেকে আমি মার্কেট করে নেব। সরি, ফার্স্টে আমি বিটিসির সাথে ট্রেড করব এবং এটা আমি মার্কেটে করে এখান থেকে জাস্ট আমি বাই করব অ্যান্ড সেল করব। এভাবে আপনারা টোটাল করে নেবেন, $50,000 আপনারা হিসাব করে কমপ্লিট করে নেবেন। সো আমি দেখাচ্ছি টোটাল আমার কতটুকু ফি যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাই। আমার আছে হলো $425। দেন আমি দেখাচ্ছি আপনাদের এখানে টোটাল কত ডলারের মতন ফি যাবে, আপনারা হিসাব করে নিন। $425 আমি টোটাল ভলিউম করে দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমি কিছু পরিমাণ ভলিউম করছি, দেখি আমার কতটুকুর মতন হয়েছে। মেবি 5-6 হাজার হয়ে গেছে। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্তেছেন আমার এখানে 5K dollar, total $5,400 মতন ভলিউম হয়েছে এবং আমি একটা টিকিট পাইছি। সো একটা টিকিটে আমার এখানে আসতেছে, আমি পাবো হলো $60.28। মানে আমি যদি 10টা টিকিট নেই তাহলে আমি পাবো প্রায় $70-72 মতন আমি এখান থেকে পাবো 10টা টিকিটে। সো বুঝতে পারতেছেন আমার এখানে $50,000 আমি ভলিউম করে নিব। আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার ফি গেছে কত, $25.97। এখান থেকে আমার $21, $4 মতন ফি গেছে। সো এটা আপনারা একটু দেখে নেবেন, আর দেখে শুনে তারপরে করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভলিউমটা করেই তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, সো আমার এটা হয়ে গেছে, মানে ভলিউমও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন 7:20 বাজে, মানে 5 মিনিট পরে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন $72 মতন আমি এখান থেকে পাবো।
বাট এটা $72 থাকবে না, এখানে 14 ঘন্টা আছে, 14 ঘন্টা আরও অনেক ইউজার জয়েন করবে। এরকম আশা করা যায় $60 মতন আপনারা এখান থেকে পাবেন। আর এই যে যদি $60 মতন এখান থেকে পান, আর আপনি যদি এটা নতুন অ্যাকাউন্ট করেন তাহলে এইখান থেকে পাইতেছেন আরও $4, $64, এবং আমি আপনাকে দিব আরও $5, $69। এবং আপনারা এই যে ক্যান্ডি বোম দেখতেছেন, ক্যান্ডি বোমের এইখান থেকে পাবেন আরও 10 থেকে $15 বা $10-12। সো এইরকম হিসাব করলে আপনাদের $80-85। আর আপনাদের ফি যদি যায়, মনে করেন ফি গেছে কত আমার, এটা যদি আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমার ছিল $325, এখন আছে $425, এখন আছে আমার $385। সো আমি যদি এটা হিসাব করে আপনাকে দেখাই, 325, সরি 400 মাইনাস 385, মাইনাস দিব 385, $40 মতন দেখাইতেছে এখানে ফি গেছে। এরকম আপনারা যদি $80 মতন পান, আপনাদের $40 ফি গেছে, এরকম আপনাদের 40 থেকে $50 আপনাদের প্রফিট হবে। এর বেশিই পাবেন, এর বেশি ছাড়া কম পাবেন না আশা করি। তো দেখেন আপনারা চাইলে এখন করতে পারেন। আপনারা যদি এই লিঙ্ক থেকে করেন তাহলে আমি আপনাদেরকে আরও $5 এক্সট্রা দিতেছি। আবার এইখান থেকে কিন্তু আপনারা একটা ই পাইতেছেন $4 করে, $4-এর বেশি। এবং আপনারা কিন্তু ক্যান্ডি বোম যেটা, এটাও জয়েন করতে পারবেন, কারণ এটা কিন্তু নিউ ইউজার। সো দেখে শুনে আপনারা সবাই কমপ্লিট করে আপনারা এইটা করে নেন। আশা করি সবার ভালো একটা প্রফিট হবে।